নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তো এদিকে এখন প্রায় বাজে 6:30। যে উঠান বাড়ি শুরু করে দেবেন রান্নাঘর। কালকে রাত্রে আবার বৃষ্টি হয়েছিল। তো এদিকে রাঙ্গাদি বয়স মুছছে, এই যে দরজার মধ্যে জল উল দিল। আমরা প্রতিদিন পাক্কা পাক্কা ধোয়া বাসা করি কি। আর এদিকে আমার মেয়ে উঠে গেছে, ওই আমি উঠলে ওই আমার সাথে সাথে উঠতে পড়বো, সকালে উঠতেই পড়বো। এদিকে দেখি রান্নাঘর রান্নাঘর সরে আপডেট দিই। অনেকটা বেলা তো হইলো, অনেকটা বেলা গিয়ে মাত্র 6:30 বাজে কি, আমরা 6টার সময় ঘুমের থেকে উঠি। তো ঘরে কাজ টাজ সাইরা পরে আসি কি বাইরে, পরে বাইরের কাজ সারি। কি পড়ে যাবা? পড়তা না, তুমি দাঁড়াও।
সবটা নামায় আছে।
তো বন্ধুরা, এদিকে উঠান বাড়ি শুরু দিয়ে দিলাম। আর উঠান সত্যি সত্যি কিন্তু ঝাড়ু চলে ছুটে গেছে গা। কালকে কালি ঝাড়ুটা কিনে আনা হয়েছে কি, আজকে ঝাড়ু চলে ছুটে গেছে। তো ওইদিকে ইতি বাবা তো বোতলের ভিতরে কি ঝাড়ু চলে বইরা ঝাড়ুটা ঠিক করে দিব, কারণ কেনা ঝাড়ু কিন্তু ছুটে যায় আনলে বাজার থেকে। কালকে আলে রাত্রে কালে ঝাড়ুটা আনছে গুড্ডুর বাবা কিনা। তো এদিকে ঝাড়ুটা ছুটে গেছে। তো এদিকে ইতি আপা দিতেছে ঠিক করে। ঢুকবো এটার মধ্যে।
তো এদিকে ইতি আপা ঝাড়ুটা বানতে থাক, আর আমি তো সকালে স্নান টান করছি না কোনো, তো স্নান টানটা করে নেবো। এদিকে তো কাজ হয়ে গেছে কমপ্লিট, এদিকে কাজ টাজ, তো আমি স্নানটা করে নেবো। তো বন্ধুরা, এইদিকে আমরা মামুনি যেতেছি স্কুলে, 8টা বাজে কি, তো 8:30টার দিকে স্কুল, তো আধা ঘন্টা লাগে রাস্তায়, তো তার জন্য যেতেছে গা। 8টা বাজে, 7:40 বাজে কি, তো রাস্তার মধ্যে দাঁড়ায় থাকা লাগবো রিক্সার লেগে, রিক্সা তো এত সকালে পাওয়া যেত না, তো তার জন্যই গেছে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি স্কুলে। আজকে তো বদ্যি নাই, তো বদ্যি লিয়ে যায় স্কুলে প্রতিদিন, আজকে তো বদ্যি নাই। আর তো আমি দিয়ে আসমু, পরে সময় থেকে নিয়ে আসমু। এই যে আমার ছেলে রেডি হয়ে পড়ছে এদিকে, তো যাইতেছি, আমরা রাস্তাতে আছি এখন, স্কুলে যেতেছি। স্কুলটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারতাম না, কারণ স্কুলের ভিতরে তো ভিডিও করা সম্ভব না। যা পারি একটু একটু মনে আপনাদেরকে দেখামো, তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। যাও আটো আগে। তো বন্ধুরা, আগে যে রাস্তাতে যেতাম, এই যে মেন রাস্তা, এদিকে এই যে রাস্তা করতেছে তো, তো তার জন্য গেট এদিকে ভেঙে দিছে। তো অন্য দিক দিয়ে এখন যাইতেছি, পিছনে দিক দিয়ে যাইতেছি, দিক দিয়ে একটু, কারণ রাস্তা করতেছে তার জন্য এদিক দিয়ে যাওয়া যেত না, গেট বন্ধ করে রেখে দিছে। তো এদিক দিয়ে যাইতেছি, ওই দিক দিয়ে বাবা। আমি তো আসি নাই, আজকে প্রথমে আসছি, তো তার জন্যই অন্য দিক দিয়ে আমার ছেলে চিনে চিনে যেতেছে। আস্তে যাও, আস্তে। তো বাড়ির ভিতরে দেখি যাওয়া হইতেছে কি। যাও, আস্তে আস্তে যাও। যাও, যাও। তো বন্ধুরা, আজকে কোনো মনে হয় স্যার আসে নাই, কারণ আমরা আজকে সকাল সকালে এসে পড়ছি, 8:30 বাজে, তো 9টার সময় ক্লাস শুরু হয়। তো আজকে কোনো ম্যাডাম আসে নাই, তো দুই তিনজন ছাত্র এসে খালি। তো আপনাদেরকে ভালো হয়েছে, আপনাদেরকে দেখাই, কারণ স্যার ম্যাডাম আসলে তো দেখাইতে পারতাম না। তো এই যে দেখেন না, এটা আমার ছেলের স্কুল। যাও বাবা, ক্লাসের ভিতরে বসো গা। জানলা খুলে দাও তোমরা। এইটা হচ্ছে আমার ছেলের ক্লাস, যে এদিকেও আছে, এইদিকেও আছে। তো ছোটো মোটো তো স্কুলটা, এই ছোটো বাচ্চারা এসে এসে এনে পড়াশোনা করে, তো তার জন্যে।
আর এটা হচ্ছে office room, office room এখনো খুলে নাই, তা আসলে পরে খুলবো কি। তো ম্যাডাম তো এখন আসে নাই, তো আমার ছেলের টিফিন কিনে দিয়ে যাবো কি, তো রাইত তো যামুগা, পরে আবার সময় দিয়ে নিয়ে আসবো। তো ওইদিকে একটু যাইতেছি টিফিন কিনে দেওয়ার জন্য। তো এই যে দেখেন আশপাশটা। ভিতরে স্কুলটা কি নিরাপদ আছে, কোনো যায় ঝামেলা নাই, রাস্তার কোনো নাই। গার্জেনরা বয়ে থাকে কি, ছোট ছোট বাচ্চারা গার্জেনরা এসে এসে বসে থাকে। তো আমার তো রান্না বাড়া আছে, আবার 10টা 11টার দিকে আমার রান্না বাড়া কইরা সব কিছু কমপ্লিট করে দিতে হয়। তো তার জন্য আমি থাকি না, প্রতিদিন ওর পিসি আর থাকে, আসবো একটু পরে, ওর ঠাম্মা আসবো কি, তো তার জন্যে আমি রাইখা যাবো, ম্যাডাম আসলে পরে আমি দিয়ে যাবো ওরে। দাঁড়াও বাবা, আস্তে আস্তে যাও। এই যে এটা হচ্ছে সামনের গেট, সামনের গেট ভাঙ্গা। দেখি এদিক দিয়ে একটু যাওয়া যায় নাকি, ছেলেরা টিফিন কিনে দিয়ে যাবো তো। তো বন্ধুরা, আইসা পড়লাম, গুড্ডুরে কিনা দিয়ে, কেক কিনা দিয়ে গেলাম। তো এদিকে আইসা পড়লাম, তো আবার যাইতেছি স্কুলের দিকে। বন্ধুরা, এদিকে দেখেন আস্তে আস্তে ছাত্র ভরতেছে, পুরা রুমে ভর্তি হয়ে যায় লোকে, এই যে ছাত্ররা। তো এদিকে আস্তে আস্তে লোকজন হইতেছে। বন্ধুরা, মাত্র আইলাম গুড্ডুর স্কুল থেকে। তো এদিকে আজকে তো সকালে রান্না বাড়া আপনাদেরকে কিছুই দেখাইতে পারছি না, রাঙ্গা দিদিকে রান্নতেছে, পরে বাজারে যাবো, পরে কোনো কিছু মাছ আনা পরে রান্না হবো। তখন যা ছিল তাই রান্না হইতেছে, কি রান্না হইতেছে আপনাদেরকে দেখাই। যে ডাইল বসাইছে, ডাইল রান্না হয়েছে, ডাইল হয়ে গেছে গা, এই যে সম্বাস দিয়ে বসাই দিছে এখন। আর এদিকে মাছ আছে, মাছ রান্না হইব। তো এই যে চিচিন্দা দিয়ে আর লাউ দিয়ে মাছ রান্না হইব। তো এদিকে হলুদ লবণ দিয়ে মাছটি মাখায় নিব, যে হলুদও দিয়ে নিচ্ছে। পরে দিয়ে তেলটাও দিয়ে নিতেছে। না? তো এদিকে মাছটি উল্লে উল্লে দিতেছে, ভাজা হয়ে পড়তেছে মাছটি। মাছটি তুলে ভাজা হয়ে গেছে। তো এই যে মাছটি ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাই দিব। তো এদিকে জিরা সম্বাস দিয়ে দিছে মাছে, আজকে জিরা সম্বাস দিয়ে মাছ রান্না হইব। তো এদিকে আনাজ দিয়ে নিতেছে, ধুন্দল দিয়ে নিতেছে, লাউটি দিয়ে নিতেছে, হলুদটাও দিয়ে নিতেছে, এদিকে মরিচের গুঁড়াটাও দিয়ে নিতেছে, এদিকে লবণটাও দিয়ে নিতেছে। আর এদিকে জিরা বাটা দিতেছে, আর কয়েকটা কাঁচামরিচ।
এদিকে মাত্র বিছনা বাটি গুছাইলাম, গুড্ডুর বাবা উঠে গেছে গা। 9:30টা তো বাজে গেছে গা। তো গুড্ডুর বাবা ওইদিকে উঠে পড়ছে। বিছনা বাটি সব কিছু গুছাইলাম। আর এদিকে তো রাঙ্গা দিয়ে রান্দা বসাইছিল, তরকারিটা আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারছি না, তো এখন গিয়ে দেখি। হ্যাঁ, তো এদিকে তরকারিটা ইয়ে করতেছে। মাছ কি দিয়ে দিবেন এখন?
দেখি সিদ্ধ হয়েছে নাকি।
এখনো সিদ্ধ হয়েছে না লাউটি, তো একটু পরে দিব মাছটি।
না হইলে তো।
হ্যাঁ। তো এদিকে রাঙ্গা দিয়ে মাছটি দিয়ে নিতেছে, এই যে মাছটি দিয়েছে।
ধনিয়া পাতা দিলে ভালো হতো।
যে দিয়ে দিয়েছে মাছটি, এখন ঢাকিয়ে দিব। হ্যাঁ মা। তো বন্ধুরা, এদিকে তরকারিটা লামায় আইনা পড়লাম ঘরে, আপনাদেরকে বাইরে লামানোটা দেখাইনি, তো ঘরে আইনে দেখাইতেছি। বাইরে একটু লোকজনের ভিড় তো, তো তার জন্য একটু বাইরে দেখাইলাম, ঘরেই দেখাইলাম। বন্ধুরা, মাত্র বাজার থেকে আইলাম, আমি আর রাঙ্গা দিয়ে মাত্র বাজারে গেছিলাম, রান্না বাড়া শেষ করে। আপনাদের তো পুরো রান্না দেখাই নাই, তো বাজারে গেছিলাম। তো দেখি কি কি আনলাম দেখাই আপনাদেরকে। এই যে শাক আনা হয়েছে, কুমলি শাক। রাঙ্গাদির আবার শাক প্রিয়। কত কুমলি শাক নিয়ে আনছে, পাঁচ মুঠা কুমলি শাক আনিয়ে পড়ছি। এদিকে এদিকে সাবান আনা হয়েছে দুইটা।
সাবান নাই, 25 টাকা করে।
তো এদিকে তেল আনা হয়েছে।
এটা হচ্ছে সিম, কাঁচামরিচ আর ধনিয়া পাতা।
ধনিয়া পাতা, এখানে আনা হয়েছে সব কিছু।
সিঙ্গারা।
সিঙ্গারা না, পানি ফল।
বলে আমরা সিঙ্গারা বলি।
আমরা সিঙ্গারা কই, এটা পানি ফল কয়।
এই যে মাছ।
তো এই যে মাছ, তো কি মাছ আনছি আপনাদেরকে দেখাই। 1 কেজি আনা হয়েছে মাছ।
আধা কেজি।
আধা কেজি মাছ ইনো না। তো এদিকে সরপুঁটি মাছ আনা হয়েছে।
এই যে মোহনগঞ্জের, বাইরে কইতাছে দিদি, এটি মোহনগঞ্জের মাছ।
এই যে সরপুঁটি মাছ।
ভালো হয়েছে না? এটি মোহনগঞ্জের মাছ আমরা।
মাছটা আবার ভালো হয়েছে। 160 টাকা কেজি আনা হয়েছে তো মাছটা।
মাছটি আছে, লই আনলো ভালো হইতো।
হ্যাঁ। তে দেন আমার কাছে টাকা, নাহলে আমি লই গিয়ে, আমি তো স্কুলে যাইমু। গুড্ডু রানবার নাকি? হ্যাঁ। আচ্ছা, এই মাছ আনলে তো না, এটাই আজকে একদিন খাই, পরে অন্য মাছ একদিন খাই না। তো এদিকে রাঙ্গা দিয়ে মাছটি কাটবো, আবার আমি আনতে, আমার ছেলেরে আনতে যাইমু। তো আমার ছেলেরে আনতে যাইমু আমি, 10:30টা বেজে গেছে এখন, 11টার সময় ছুটি দিব তো। তো আজকে তো বদ্দি নাই বাসাত। তো ওদিকে রাঙ্গা দিয়ে এসে বসে মাছটি কাটবো। তো এখন তো রান্না করতাম না, সকালে তো রান্না হয়ে গেছে গা, তো এটি বিকালে রান্না করবো। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, আমার ছেলেরে তো আবার আনতে যাইমু। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন, তাহলে তো আমি এগোতে পারবো না। আর আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আপনারা কমেন্ট করবেন, আমি কোনো ভুল ত্রুটি করি নাকি। আর আপনারা কি পছন্দ করেন না করেন, অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, তাহলে আপনাদের পছন্দ মতন আমি ভিডিও দিতে চেষ্টা করব।